তো আমরা যাব শ্রীপাদ বসুশ্রেষ্ঠ প্রভুর কাছে, বসুদেব পুত্র প্রভুর কাছে।
বসুদেব পুত্র প্রভু,
যে প্রভু, এই তাহলে এই স্নানটা কেন ওই দিনই কি জগন্নাথের জন্মদিন, আবির্ভাব তিথি, না কেন স্নান করানো হয় ওই দিন?
হ্যাঁ, স্নান আসলে ভগবান তো স্বরাট পুরুষ, তিনি যদি ইচ্ছা করেন সব কিছুই সম্ভব, তিনি ইচ্ছাধীন। তা ভগবান শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বত্রম নরলীলা, নরবহু তাহার স্বরূপ। যেহেতু তিনি এই জগতে নররূপে একজন সাধারণ মানুষের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন, তাই এই জড়জগতের মানুষের অনুরূপ তিনি আচরণ করেন। তো এই আচরণ করার জন্যেই এই স্নান যাত্রা। ঠিক যেমন প্রভুর শ্রীমুখ থেকে আমরা শ্রবণ করলাম যে এই স্নান যাত্রা, স্নানের পর জ্বর হয়, তো তিনি কি হলো, তার আবির্ভাব এই দিনটাই হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, তাই তো? তো এই তিথিতে স্কন্দ পুরাণের বর্ণনা অনুসারে 108টি স্বর্ণ কলসে জল দিয়ে তাকে স্নান করানো হয়, মানে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি।
তার আবির্ভাব বলতে ইন্দ্রদ্যুম্ন মহারাজ কি এই দিনেই প্রতিষ্ঠা করেছিলেন বা এরকম কিছু?
আসলে তার আবির্ভাবটার সঙ্গে পুরীধামে এই মাধব দাস নামে একজন জগন্নাথের প্রিয় ভক্ত পুরীধামে বাস করতেন। তো সেটা কোন যুগের এই মুহূর্তে আমার মনে নেই। তো তার একবার আমাশা জাতীয় কিছু রোগ হয়েছিল এবং সেই সঙ্গে তার গায়ে জ্বরও এসেছিল।
হুম
তো এতটাই তিনি আক্রান্ত হয়েছিলেন, বিছানা থেকে তার ওঠার কোনো সামর্থ্য ছিল না।
নেই।
তখন তিনি বিছানায় মলমূত্র ত্যাগ করতেন। আর যেহেতু তিনি ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন আর তার পরিবারের কেউ ছিল না, তাকে দেখার মতো কেউ ছিল না, তা ভগবান প্রতি রাত্রে গোপ বালক রূপে তার কাছে আসতেন এবং তার অজান্তেই তিনি যখন ঘুমিয়ে পড়তেন তার অজান্তেই তার মলমূত্র পরিষ্কার করে দিতেন। তিনি প্রতিদিন যখন সকালবেলা ঘুম থেকে উঠতেন মাধব দাস, দেখতেন যে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা কি করে সম্ভব, কে এই কাজ করছে?
এই চোরকে আমাকে ধরতে হবে, কে এই কাজটি করছে। তা তখন তিনি একদিন জাগ্রত অবস্থায় ছিলেন, ঘুমের ভান করেছিলেন, কিন্তু জাগ্রত। আর ইতিমধ্যেই চোর ঘরে ঢুকেছে, সব দেখতে পাচ্ছেন, কিছু বলছেন না, সব পরিষ্কার করে যাচ্ছেন। তারপর শেষে যখন অন্তিম সময় তিনি সেখান থেকে চলে যাবেন, খপ করে তার হাতটা ধরে নিয়েছেন, বলে চোর, আজকে তুমি ধরা পড়েছ, বলো তুমি কে, তোমার সঠিক পরিচয় দাও, না হলে আমি ছাড়ব না, তোমার হাত আমি ছাড়ব না। শেষে তো ধরা পড়েই গেছেন, শেষে বাধ্য হয়েছেন পরিচয় দিতে। প্রভু, আপনি কি করে এইরকম একটা জঘন্য কাজ করতে পারেন? এটা কি একটা শোভনীয় কাজ? বরং আপনি যদি সত্যি সত্যিই সেটাই চান, আমার মঙ্গলেই চান, রোগটা না দিলেই হতো, আপনি এই রোগটা দিলেন কেন? তখন সেই ভগবান বললেন, জগন্নাথ বললেন যে দেখো বৎস, আসলে প্রত্যেকের কর্মফল প্রত্যেকেই ভোগ করতে হবে। আমি তাদের, যেহেতু তিনি স্বতন্ত্র আত্মা, তার স্বতন্ত্রতায় আমি হস্তক্ষেপ করতে পারি না। তবে হ্যাঁ, একটা কাজ করতে পারি, আমি লাঘব করতে পারি, সেটা কমিয়ে দিতে পারি। তখন জগন্নাথ বললেন যে ঠিক আছে, তুমি কষ্ট পাচ্ছ, এতদিন তো তুমি কর্মফল অনুসারে কষ্ট পেলে, তা তোমার এখনও এই কষ্টের দুর্ভোগ আরও 15 দিন বাকি আছে। তো ঠিক আছে, এই 15 দিন আমি দায়ভাগ নিলাম। তখন ভগবান এইভাবে দায়ভাগ নিলেন এবং তার জ্বর ছেড়ে গেল, রোগ ভালো হয়ে গেল। তা বলা হচ্ছে যে ওই মাধব দাস, তার আগে স্নান যাত্রা বলে কিছু ছিল না, সেখান থেকেই স্নান যাত্রা, জগন্নাথের স্নান যাত্রা শুরু হলো।
হুম। আচ্ছা,
হরে কৃষ্ণ।
বাহ, খুব সুন্দর কথা। ভগবানের ভক্তের প্রতি ভগবানের বিশেষ করুণার বহিঃপ্রকাশ, ভগবানের আদান প্রদান, সেটা তো তার মানে আমরা আবার এরকম মনে করবো না যে ভগবান আসুন, আমার শরীর খারাপ হয়েছে, আমার কাছে চলে আসুন, সেরকম আমরা ভগবানকে, আমরা সেরকম ভক্ত নই বা দাবিও করতে পারি না, আশাও করতে পারি না।